হ্যালো বন্ধু, তুই কই? এ রাস্তায় বার, আমি তোর বাসার সামনে, তাড়াতাড়ি আয়।
দূর বেটা, গরম না, যেটা খেলে কিতা দরকার তোর?
দরকার আছে বেটা, দেখছস কি গরম, তো একটা ফ্যান কিনা লাগবো আমার, আয়, একটু সাহায্য করতে।
বালা করতো। ভাইয়ের দ্বারা হইছে, বন্ধুর দ্বারা হইছে, বালা কথা করতো। আর তোর এমন একটা ফ্যান কিনা দিবি, দেখবে, তুই ফ্যান একটা এসি ফ্যান, হাওয়া বাতাস খাইতে খাইতে পেট ফুলি দিবে।
এটা তো মানুষ বলদ রে।
হ্যাঁ?
তো 20,000 টাকা করে চলে আসি না, লইয়া 500 টাকা দিয়ে ফ্যান লইলে তুই।
আমার একটা চিন পরিচিত দোকান আছে, ওর ভিতরে বালা একটা ফ্যান লইয়া দিই।
আচ্ছা, কিন্তু আমার এতে গোয়া না মাইরা দে।
ওই বেটা, তুই আমার বিশ্বাস করছ না?
আয়, বিশ্বাস তো।
সাগর ভাইয়ের দোকান, চিন পরিচিত দোকান, এটা কম দাম। বালা ফ্যান লইয়া দিই। এই, জুতা খুললে, এটা বুঝছ না, নামি দামি দোকান বেটা, শহর, জুতা খুললে, জুতা খুললে।
আল্লাহ বন্ধু।
ইয়ে না।
বেটা বন্ধু, জুতা আমি তো চুরি নি, দেখে।
এই, এটা চুরি নিত না, এখানে সিসি ক্যামেরা আছে, বুঝছিস না? চুপ থাক। ভাই, একটা পেস্টিজ আছে না?
সিসি ক্যামেরা, এটা আবার কি?
চুপ, চুপ, চুপ। ভাই, কি অবস্থা?
আরে, ভালোই আছি।
তুমি কেমন আছো?
ভাই, আমার ভাই বন্ধ করে লই আইছি।
কিতা লাগবো?
হে বলে ফ্যান কিনতে ভাই, ভালা একটা ফ্যান তারে।
আরে, ইটা কম লাগে না, আমরা ভিআইপি, ভিআইপি ফ্যান আছে, তুমি জানোই আমরা দোকানের সম্পর্কে।
ওই ভাই, দিন, ভালা একটা ফ্যান দিন তারে।
বসো তোমরা।
আমি ফ্যান দেখাইতেছি।
এই, মানে দিলে কেন? তুই আইলে তুলো বইতে না।
এবারে এটা না ভিআইপি দোকান, তাই লাগে তো বইলাম।
ভিআইপি করি বেটা, তুলো বইতে না, তুই তুলো না।
মাল তো দিরাম, কোনটা খাইলাও? কিতা খাইবে তুমি?
খাবার তো খাইলে।
এই বেটা, প্রথম কইছে, আমরা না করবো, তাই আবার এই জোর করে দিবি। আচ্ছা ভাই, খাওয়া নিলে তোর খাইতাম না ভাই।
আচ্ছা। আচ্ছা ভাই, তে না খাইলে আর কিতা করার?
আচ্ছা ভাই, ফ্যান দেখেন, ফ্যান দেখেন।
আচ্ছা ভাই, ফ্যান কোনটা আনতাম?
ভাই, ভিআইপিটা, ভিআইপিটা। ভিআইপি।
কিতা কই? আচ্ছা, আনি। ভাই, ওই নিও একটা ফ্যান। ই ফ্যান মনে হলে সারা বাংলাদেশের মাঝে আর কোনো লাগাইছে না। বাতাস মনে হয় তুফান ছুড়াই লিব, তুফান। আজকে যেলান রাত্রে যেলান তুফান দিছে না, ঘর বাড়ি ভেঙে গেছে কি? এটা ঘরের মাঝে বাতাস দিয়ে তোমার খাতা বালি ছুড়াই ফেলে দিব।
এইটা কিতা কয়? আমার ঘর বাড়ি যদি উড়াই লাই ফ্যানে, তে আমি কিতা করবো?
এটা কথার কথা কইছে, ঘর বাড়ি উড়াই লিব নি ফ্যানে, কোনদিন দেখছো তুই? চুপ থাক, মাতিস না। বেশি নষ্ট।
ভাই, ফ্যানের যে কালার দেখছো না, কি ফিনিশিং, সেরা একটা ফ্যান। এই ফ্যান সারা বাংলাদেশের মধ্যে একটাই আছে, এটা তোমার লাই আমি রাখছি। ওই যে আমার ভিআইপি কাস্টমার যে এর লাই আমি দিয়ে দিব।
এই বেটা, ছোট ফ্যান। ইস, তুই বুঝোস না, ভাই, এটা প্যাক করো যান। এটা দোকানে এবার দামাদামি করে নি, ছোট বড় দেখে নি, হ্যাঁ? এ ভাই, প্যাক করো, প্যাক করো।
এটা কি আর করতাম, দিলাম।
আচ্ছা ভাই, তো প্যাক করে লাই, না কিতা? লাই, পছন্দ হইছে না নি? সারা বাংলাদেশের মাঝে একটাই ফ্যান আছে, এটা তোমার দিছি মিয়া।
আচ্ছা ভাই, দামটা কত ফ্যানের?
আরে বেটা, দাম তোর জিজ্ঞেস লাগবো, আমি আছি না, আমি বুঝারাম।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ভাই, ভাই, ভাই। আচ্ছা।
দেখো, আচ্ছা, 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 সমস্যা নাই।
এক কাম কর, 5000 দিলা।
ভাই, ফ্যানের দামটা তো কইলেন না।
ধুর, দাম জিগাই লাগে। এটা পাইকারি দোকান, এটা এই দোকানে সব জিনিসের দাম আমার জানা আছে। তুই 5000 দে। বেশি কথা বলবি, দে। আমার জিনিসের দাম জানা আছে না, দিয়ে দে, বার কর।
কষ্টের টেকা দেবো ভাই, খালি লাগি একটা ফ্যান কিনতে হবে।
দিয়ে দে, বালা জিনিস বেটা, বালা জিনিসের বালা দাম, বুঝিস না?
500 টাকা কম রাখি দিন ভাই, 500 টাকা ভাই, বহুত কষ্টের টাকা ভাই, আর পারতাম না ভাই, নিতেন ভাই।
তুমি শুরু করে দিন, হ্যাঁ? আমি শুরু করে দিই। আচ্ছা ভাই, 500 টাকা কম রাখি দিন। ভাই, 500 টাকা কম দিতে স্যার, রাখি দিন ভাই, কেন 4500 টাকা আছে।
বাল, ফ্যানের দাম 900, অত টাকা দিল কেন? বাল রাখি, সমস্যা কি? লাভ দ্বিগুণ মন।
এই, এক আমার জিনিস লো, ভাই, তাইলে আই, আবার দেখা হইব। হ্যাঁ। বালা দোকান আইছি।
আচ্ছা ভাই, আচ্ছা, আইও আবার।
তুই যা, আমার একটু দরকার আছে, আমি তোর সাথে বাদে দেখা হবে।
এখন আবার এর কিতা দরকার? দেখ।
ভাই, এ গেছে নি, গেছে নি?
কার কথা কইরায় বা?
কারণ এই যে আমার একটা বলদা বন্ধু আসলে, এর কথা বললাম, গেছে কি নাই নি?
এ তো তোমার সাথেই গেল বা, আমি জানতাম কি লাগানে গেছে কিনা।
ভাই, এই যে টাকা বেশি দিয়া, 4500 দিয়া গেছে ভাই, টাকাটি বার করো ভাই।
কিতা টাকার কথা কইরায় বা? আমি তো কিচ্ছু বুঝলাম না।
ফ্যানের দাম তো আমি জানি, জানি না নি। তোমার তো এর কাছে একটু বলুন, টাকা লইলাম এর কাছ থেকে, দামটা বেশি কইয়া। টাকাটি দাও ভাই, বুঝারো আমি টাকাটি।
হায় রে, বাল জ্বালার মাঝে পড়ছে। হ্যাঁ, কিতা করতে দেখো।
আরে ভাই, আমি বুঝি নি ফ্যানের দাম কত, ফ্যানের দাম তো 900 টাকা না নি। তা এর বলো, তুই একটু মারলাম আর কি, বুঝো না? ভাই, তোমার তো 900 টাকা না? ফ্যানের দাম তো 900 না নি, না?
হ্যাঁ।
আর 100 টাকা না নি? কাম করে দিয়ে আপনি রাখি দিন।
ভাই, এটা তুমি ঠিক করো না। তুমি, আমি মাল বেচছি ভাই, মাল বেচছি 100 টাকা লাভ দিলে আমার মাত্র। আর তুমি আমার
আরে, আমি তো তোমার ব্যবসা হইছে না, আমি আমার ব্যবসা করলাম। রাখি দে, 100 রাখি দে, তুমি বুঝি না, আর আমার
এটা ঠিক না বা। আমার আচ্ছা আর 500 টাকা দিয়ে যাও।
500 হয় না রে বা, বুঝলে। এই 100 দে, এই 100 দে। ও 500 না,
ইয়া ভগবান, এটা আচ্ছা, থাক রে বা।
না রে বা।
তোমার লাভ আছে, প্রচুর লাভ, ওই দেখো মিয়া। তোমার এত লাভ, তুমি আমার ব্যবসা থেকে মিয়া মান নিয়া তুমি টাকা লাভ আচ্ছা।
আচ্ছা, রাখি দে।
ইলান কাস্টমার তো বাল, দুদিনের লাল তুমি একবারে। ভাই, তুমি ইলান কাস্টমার পাইলে লইও, তোমার লাভ যতই হোক মিয়া, আমারে কিছু লাভ দিলে সমস্যা নাই, তা আমি সব দেখে নিব।
15 minutes later.
Mobile রেখে গেছি দোকানো, মোবাইল থেকে নিয়ে আই।
কিতারে, তুই কেন কিতা?
তুই কেন কিতা? তোর নু দরকার মেডিকেল?
না, আমার মেডিকেল কেন ভাই, এসে তুই দরকার খারাপ করে?
দেখছি আমি সবটা।
তুই কেন কিতা?
আমি সব বুঝছি। নি আরাম বন্ধু, তুই বন্ধুই আমার সাথে তুই তা করতে পারছস। ভাগ্য ভালা আমি মোবাইলটা রাখিয়া গেছিলাম, আবার মোবাইল নিতে আইয়া তোর এই আসল চেহারা দেখছি। হ্যাঁ? তুই বন্ধু নি বেটা আমার বেটা, হ্যাঁ? তুই গ্রামের সহজ সরল বন্ধু পাইয়া বেটা আমার, তুই আমার সাথে তা করলে। আমার এত পরিশ্রমের টাকা, কষ্টের টাকা, আমার গ্রাম জোড়া টাকা আনছি বেটা, এই গরমের মাঝে বেটা একটা ফ্যান কিনার লাগি, হ্যাঁ? তুই টাকা খাইতে তুই আমারে কস না, বেইমান। তুই আমারে কইলে তো আমি তোরে টাকা দিই, তুই আমার সবচেয়ে ভালা বন্ধু বেটা, তোরে আমি ভালো মনে করতাম বেটা, তুই তা করলি। যা, যা। আর ভাই, আপনারে মনে করছিলাম আপনি ভালো একজন ব্যবসায়ী, আপনি আপনার জন্য তো এরকম একজন চোর বাটপার এরকম ধান্দাবাজ আপনার প্রশ্রয় দেন। আপনি ওরা রোধ করলেন, আপনি ওরা প্রতিবাদ করলেন না ওই সময়, আপনি বুঝতে পারছেন না, আপনি ওরা কইছেন না?
ভাই, আমি তো জানি না।
জানি না, আপনি ওরা, ও আপনারে ইশারা দিয়েছেন, আমি বুঝতে পারি নাই।
ভাই, আমি তো জানি না এটা, আমি তো মনে করছি এটা ওটা।
আপনার মতো ব্যবসায়ী কোনোদিন উন্নতি করতে পারবে না। ব্যবসার মাঝে এরকম বাটপারি, চুরি, ধান্দাবাজ করলে কাস্টমার সাথে এরকম হলে কাস্টমার সাথে দোকানের লক্ষ্মী মিয়া, আপনি এটা বুঝেন। আর তোর সাথে আজকে থেকে বন্ধুত্ব শেষ বেটা, তুই আমার, তুই বুঝি বন্ধু আমার।
আজকে মনে হয় টাকাটা বেশি পড়ছে, আর আমার বন্ধুর সাথে এরকম করাটা ঠিক হয়েছে না। ইয়ে আমার ভুল বুঝে নিল।